বাল্যবিবাহ করেছেন? rachana banerjee র সামনে কি বললেন জয়িতা আর পার্থিব? দিদি নাম্বার ওয়ানের মঞ্চে দেখা গেল রামপ্রসাদের বৌদিকে।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
দিদি নাম্বার ওয়ানের মঞ্চে উপস্থিত হয়েছিলেন সদ্য বিবাহিত জুটি অভিনেত্রী joyeeta goswami আর পার্থিব বন্দ্যোপাধ্যায়। দুজনকে দেখা যায় দিদি নাম্বার ওয়ান মঞ্চে অনেক কথাই জানাতে, আর তাদের কথা শুনে হাসিতে কুপোকাত সকলেই। বন্ধুরা, গত মার্চ মাসে বিয়ের পিঁড়িতে বসেছেন তারা। এখনো দেড় মাস হয়নি তাদের বিয়ের। এর মধ্যে rachana banerjee র সামনে তারা। রচনা জিজ্ঞেস করেন কবে বিয়ে হলো। জয়িতা জানান এই সবে এক মাস হলো। রচনা মজা করে পার্থিবকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করেন যে তার স্ত্রী কি ক্লাস টেনে পড়ে, দেখে তো টেন ইলেভেন মনে হচ্ছে। উত্তরে পার্থিব বলে, না না, সবাই যদিও এটাই বলে, আমাদের বিয়েতে এসেও সবাই এটাই বলছিল, বলে বাল্যবিবাহ হয়েছে। পার্থিবের কথা শুনেই সকলে হাসতে থাকেন সেটে। তারপর তিনি জানান, মন খারাপ হয় একটু, কিন্তু সব থেকে বেশি মন খারাপ করে যখন সবাই আমাদের ভাই বোন বলে। শপিংয়ে গেলে দোকানের লোকজন বলে বোনের জন্য জামা দেখবে। তার কথা শুনেই হাসতে থাকেন rachana banerjee. বন্ধুরা, অভিনেত্রী জয়িতাকে শোনা যায় বলতে যে পার্থিব তার থেকে সাত আট বছরের বড়, কিন্তু সেটা কেউ মানতেই চায় না। প্রসঙ্গত, জয়িতাকে আমরা শেষবার দেখেছি রামপ্রসাদ ধারাবাহিকে রামপ্রসাদের বৌদির চরিত্রে অভিনয় করতে। বন্ধুরা, দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আরও অনেক সেলিব্রিটিরা কিন্তু খুব শীঘ্রই আসবেন। চোখ রাখুন দিদি নাম্বার ওয়ানে। আর বিনোদন জগতের অনেক খবর নিয়ে আমরা আসছি আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।